অনুকূলচন্দ্রের জন্মদিবস পালন মগরায়। প্রতি বছরের মতো এবছরও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম জন্মদিবস উপলক্ষে মগরা অনুকূলচন্দ্রের আশ্রমে এদিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকেই অনুকূলচন্দ্রের পুজো পাঠ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই জন্মদিবস উপলক্ষে বিভিন্ন ফুল ও আলোকমালায় সাজিয়ে তোলা হয় পুরো আশ্রম। শুধু জেলা নয়, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্তরা আশ্রমে আসেন। দুপুরে কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
তিনি এখন আমাদের কাছে এসব প্রসঙ্গ করবেন।
উদ্বোধন স্মরণোৎসব হিসেবে বাৎসরিক যে উৎসব হয়, সেই বাসে উঠে আমরা আসতাম। এটা আমরা খুব ছোটবেলা থেকে বহুদিন ধরে এখানে এসেছি, এই কখনো আসতে পারিনি, অনেক মানে আনন্দ করব। যাই হোক, আজকে এই সমস্ত কাজকর্ম, মন্দিরগুলো এক একটা বিল্ডিং তৈরি করাই কি আমাদের উদ্দেশ্য? তা তো নয়। যত্ন করতে বলেছেন, সেইভাবে পালন করতে বলেছেন।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।